সালাম দেবো, বিদায় নেবো, চলে যাব, তার প্রমাণ দাঁড়িয়ে দেখ। হাতের বান্ডা স্যার, কেননা আমার ক্ষতি করবেন না, তার প্রমাণ আমার কাছে দাঁড়িয়ে দেখ। আপনাদের বাজারে একটা মাছ আছে, তিনটা কাটা আছে, হাতের ভিতরে গালা দিলে সাপের মতন ব্যথা করে, কি মাছটা বলেন এটা?
মাছ।
না ভাইয়া, শিং মাছ না।
গুলা মাছ, ট্যাংরা মাছ, গুলা মাছ।
কেউ বলে ট্যাংরা মাছ, কেউ বলে বদরি মাছ, কেউ বলে গুলায়া মাছ। ট্যাংরা মাছটা জাতা দিয়ে ধর, কারা দিবে? যারা বলেন আমার গিরায় গিরায় ব্যথা, কোমরে ব্যথা, ডেলি রাত্রি স্বপ্ন দোষ, সোয়াগাজে বাধা, আপনার ঘন প্রস্রাব, প্রস্রাবের আগে সুগার যায়, ট্যাংরা মাছটা জাতা দিয়ে ধর, আমার পরশমণি গাছ তেনা দিয়ে জড়িয়ে কমরে বান্দিস, কাজ করে আমার লিগে দোয়া করি, সাপ আমার কাছে দেখ। হাতের বান্ডা স্যার আছে না ভাই? এই দুটো ছাড়বো, একটা তালি বাজা জোরথে পোলাবা, একটা গরম একটা তালি বাজা তো দেখি। হইছে হইছে, আর লাগবে না, হইছে। যে তালি বাজাইছে না, এই তালি আমি দুই তিন বছরে পাই নাই। সুন্দর তালি হইছে মাশাল্লাহ। সাপ আমার কাছে দেখেন, আমি আগেই বলছি এটা নকল। সাপ আমার কাছে দেখ, আমি দেখাই, আমি যদি না দেখাই আপনারা চিনতে পারবেন না। আচ্ছা কথা বলেন তো, মুসলমান অথবা হিন্দু?
ধরো আগাও তুমি।
আচ্ছা পানিতে মোতা ভালো না খারাপ?
খারাপ খারাপ।
আপনি তিন দিন পানিতে প্রস্রাব করছেন, এক নালের প্রস্রাব তিন নালে যায়। আপনি পানিতে প্রস্রাব করছেন, প্রস্রাবের আগা মরিচের মতন জ্বলে। আপনি পানিতে প্রস্রাব করছেন, আপনি সহবাসে দুর্বলতা, একটা বেল গাছের কাঁটা this, bell গাছের কাঁটা আমার পঞ্চশক্তি গাছ, তেনা দিয়ে জড়িয়ে কমরে বাইন্দে নিয়ে আল্লাহকে সাক্ষী রেখে হালাল কাজে চলে যাস, মাথার চুল পাইকে যাবে, মুখের দাঁত পড়ে যাবে, চামড়া লুস হবে, মাগার মর্ধানি তিরির আগে যাবে না, সাপে কামড় দেবে না, পানিতে দাঁড়িয়ে মুতবি না। মেয়ের আগে জীবনও শরীর নষ্ট হবে না, কোমর ধরা ভালো হয়ে যায়। আমার লিগে দোয়া করিস, তার প্রমাণ আমার কাছে দাঁড়িয়ে দেখ। হাতের বান্ডা স্যার। না না, রাসেল ভাই বাস না, খালি সাপ দেখলেই কয় ভাই রাসেল ভাই বাস, আসলে না। আপু বসো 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 বাবা, বসো বসো বসো। দেখাই আমার কাছে দাঁড়িয়ে দেখ। আচ্ছা কথা বলেন তো, সাপে মাছ খায় না?
খায়।
খায় না বাবা? আচ্ছা দেখেন তো এতগুলা লোকের ভিড়, সাপরে মাছ খাওয়াবো, আমি সাপুরে পেটে খাবো।
এটা চিনি না। কয়
কুড়ি টাকা না, বারো টাকা না, ষাট টাকা না, নব্বই টাকা না, একশো টাকা না, একজন মা ভক্ত লোক আল্লাহর ওয়াস্তে দশটা টাকা আমি দাবি করলাম।
চিনি না, চিনি না।
আসেন কোনো ভাই দিবার মতন আমারে? আপনি দিবেন দশ টাকা না, বিশ হাজার চালিয়ে আমারে দেবে। একজনে আমারে দশ টাকা দেশে দেশে না? কথা বলেন না কেন?
দিছে দিছে দিছে।
আমাকে আর একটা লোকে দশটা টাকা দেন, বিশ টাকা হইলে সাপের মাছের টাকা হবে। আমাকে আমাকে আর একটা লোকে দশটা টাকা দেন, বুঝতে পারছেন? একটা লোকে আমারে দশটা টাকা দেন, তার প্রমাণ আমার কাছে দাঁড়িয়ে দেখ। হাতের বান্ডা স্যার, কেননা তার প্রমাণ আমার কাছে দাঁড়িয়ে দেখ। আমাকে আর একটা লোকে দশটা টাকা দেন, কেউ আছেন দিবেন?
আইসি।
দিবেন কেউ আর দশটা টাকা? দশ টাকা না, বিশ হাজার চালিয়ে আমারে দেবে। আমি মজমাটা করতে পারলাম না। কি নাম আপনার ভাই? বাড়ি কোথায়? আমারে দশ টাকা খুশি হয়ে দিছে। এই দশ টাকার প্রতি দাবি নাই, এই দশ টাকার সাথে আরো দশ টাকা মিশাবেন, কত হয়েছে? আপনি বিশ টাকার মোমবাতি ধর্মের ঘরে জ্বালিয়ে দিবেন, পারবেন না?
ওখানে মসজিদ মোমবাতি খোঁজে।
দশ টাকা মসজিদে দিয়ে দিবেন, টাকাটা হাতে রাখেন এক মিনিট, আর লাগবে না টাকা। সাপ আমার কাছে দেখেন,
একবার ফুটো।
দেখা হয়েছে না? আর একটা দেখেন, না না আজাগর না বা,
এটা
একটা আজাগরের বাচ্চা যদি ডিম থেকে ফোটে এক থেকে দশ কেজি হয়,
না, দশ কেজি হয়।
এটার নাম হইল পিত্রাস। এটা আমি বন্ধ করে দিলাম, যা ভিতরে যা, তোরে মানসি দেখতে চায় না, তুই ভিতরে চলে যা।